মারে, আমি মাঝে মধ্যেই তোদের একটা কথা বলি যে বাবা যখন দেহে ছিলেন তখন যেভাবে তার ভক্ত শিষ্যদের নানা রকম বিপদ আপদ দুঃখ দুর্দশা, এছাড়া নানা রকম দুরারোগ্য ব্যাধি থেকে যেভাবে রক্ষা করে চলেছিলেন, এখন বর্তমানে বাবা তার আদি দৈবিক মূর্তিতে অবস্থান করে আমাদের মতো অগণিত সাধারণ ভক্ত শিষ্যদের রক্ষা করে চলেছেন। সেই রকমই একটা ঘটনার কথা আমি এখন তোদের বলবো। ঘটনাটা স্বাধীনতার আগের ঘটনা, তখনও ভারত ভাগ হয়নি, দেশ ভাগ হয়নি তখন। সেই সময় বাবা দেহে ছিলেন না, বাবা তখন তার দেহ রেখেছেন, বাবা তখন এই ধরাধামে তার দেহ রেখেছেন, বাবা তখন দেহে ছিলেন না, বাবা তার আদি দৈবিক মূর্তিতে অবস্থান করছিলেন এখনকার মতো। ঘটনাটা সেই সময়কার। কুমিল্লাতে নিবারণ রায় বলে একজন লোক থাকত। একটা খুনের মামলায় অভিযুক্ত হয়ে দোষী সাব্যস্ত হয়। নিবারণ রায় একটা খুনের মামলায় দোষী সাব্যস্ত হয়ে, মানে অভিযুক্ত হয়ে দোষী সাব্যস্ত হয়। সেই সময় নিবারণ রায়ের পক্ষে বড় বড় উকিল দাঁড় করানো হয়, মানে লয়ার তোরা যাকে বলিস, উকিল, উকিল বাবু। আমি তার মধ্যে একজনের নাম মোস্ট প্রবাবলি আমার মনে পড়ছে, আনন্দচন্দ্র রায়। হ্যাঁ, আনন্দচন্দ্র রায় অনেক বড় লয়ার ছিলেন ওই সময়কার, অনেক নাম ডাক ছিল, বহু কেস জিতেছেন। তো সেই সময় আনন্দচন্দ্র রায় এবং তার টিম, তার সাথে আরো কিছু লয়ার ছিলেন যারা কেসটা লড়ছিলেন নিবারণ রায়ের পক্ষে। তাদের সব রকম চেষ্টা সত্ত্বেও নিবারণ রায়ের ফাঁসির সাজা হয়। সেই সময় নিবারণ রায়ের পক্ষ থেকে নিবারণ রায়ের যেসব লোকজন ছিল, পক্ষের লোকজন ছিল, বাড়ির লোকজন ছিল, তারা বড় বড় লয়ারের সাথে কথা বলে, তখনকার দিনের আনন্দবাবু ছিলেন তার সাথে, কলকাতা হাইকোর্টে অ্যাপিল করে, বুঝলি তো, মানে আমাদের এই কলকাতা হাইকোর্টে, এই কলকাতা হাইকোর্টে অ্যাপিল করে। কিন্তু সব লয়ারদের সব রকম চেষ্টা সত্ত্বেও সবাই বুঝতে পারে যে মানে তারা হারতে চলেছে, নিবারণ রায়ের সাজাই হবে, হয় মৃত্যুদণ্ড, খুব জোর যদি কম হয় তো যাবজ্জীবন, যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। এটা যদি কমও হয় সেটা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আর তখনকার দিনে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডটা মানে ভয়ানক ছিল, খুব কষ্টের, তার থেকে মরে যাওয়া ভালো, মানে ব্যাপারটা এরকমই হয়। কথাটা নিবারণ রায় এবং তার পরিবারকে উকিলবাবুরা বলে যে এই কেস জেতা সম্ভব নয়। যাই হোক, পরের দিন সাজা ঘোষণা হবে, পরের দিন সাজা ঘোষণা হবে। সেদিন রাত্রিবেলা নিবারণ রায় জেলের সেলের ভেতর, মানে জেলের কুঠুরি যে বলে, ওই যে সেল থাকে না, সেলের ভেতরে পায়চারি করছে। তখনকার দিনে জেলের সেলগুলো খুব অন্ধকার থাকতো, তার মধ্যেই অন্ধকারে ও পায়চারি করছে। কেননা কালকে ওর সাজা ঘোষণা হবে, হয় মৃত্যুদণ্ড, মানে মৃত্যুদণ্ডই ওরা জানে। এখন ও কি ভাবছে যে আমি বাঁচবো কি করে, বাঁচার তো আর কোনো রাস্তা নেই, সব রাস্তা বন্ধ। উদ্ভ্রান্তের মতো পায়চারি করতে থাকে। মানে ব্যাপারটা বোঝ যে একটা লোকের পরের দিন মৃত্যুদণ্ড সাজা ঘোষণা হবে, কম করে মানে যদি কম হয় সেটা যাবজ্জীবন হতে পারে। তো সেক্ষেত্রে সেই লোকটা তার কি মনের অবস্থা হতে পারে? তো সেই সময় নিবারণবাবুর অন্তর থেকে কে যেন বলে উঠল যে তুই বাবা লোকনাথের শরণ নে, তুই বাবা লোকনাথের শরণ নে, একমাত্র বাবাই তোকে এই মহাসংকট থেকে উদ্ধার করতে পারে, একমাত্র বাবাই তোকে এই মহাসংকট থেকে উদ্ধার করতে পারে, এর অন্তর থেকে বেরিয়ে আসলো তা। কিন্তু বাবা লোকনাথকে তার আগে নিবারণ বাবু কিন্তু কখনো দেখেনি এবং বারদির আশ্রমেও যায়নি। আশ্রমে যাওয়া তো দূর, দেখা তো দূরের কথা, কখনো বারদির আশ্রমেই তিনি যাননি, তার দরকার পড়েনি। কিন্তু কুমিল্লাতে থাকাকালীন বাবার কথা অনেক শুনেছিলেন, কুমিল্লাতে থাকাকালীন বাবার কথা অনেক শুনেছিলেন। সেই কারণে মানে তখন সে উদ্ভ্রান্ত, মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করবে। নিবারণ বাবু মনে মনে বাবাকে স্মরণ করতে থাকেন যে বাবা আপনি আমায় বাঁচান, আমার আর রাস্তা নেই, কোনো রাস্তা নেই, আমি মহাবিপদের মধ্যে আছি, আমার কালকে সাজা ঘোষণা হবে, আমার প্রাণটা থাকে কিনা সন্দেহ।
এক মনে বাবাকে ডেকে চলে, এক মনে নিবারণ রায়, মানে আর কোনো চিন্তা নেই। ওই যে তোদের বলি না অর্জুনের লক্ষ্যভেদ, স্থির লক্ষ্য, একদম বাবাকে মনে প্রাণে একটা যেমন খড়কুটো ধরে মানুষ বাঁচতে চায়, সে তো বাবার সাথে পরিচিত ছিল না, বাবার ভক্ত শিষ্যও ছিল না, তাই বললাম খড়কুটোর মতো, যে বাবার নাম ধরে সে বেঁচে থাকতে চায়, মানে কোন রকম বাঁচতে চায়। হঠাৎ জেলের সেলটা একটা অপার্থিব আলোয় ভরে গেল, মানে আনন্যাচারাল লাইট তোরা যাকে বলিস, যেন জ্বলজ্বল করছে জেলের সেলটা। বাইরে প্রহরীরা সব ঘোরাফেরা করছে। নিবারণ বাবু ভাবছে এরা দেখতে পাচ্ছে না কেন? জেলের গারদ ভেদ করে নিবারণ বাবু দেখছে জেলের গারদ ভেদ করে একজন দীর্ঘদেহী জটাধারী যোগী পুরুষ নিবারণ রায়ের দিকে এগিয়ে আসছে। নিবারণ রায় ভাবছে যে কেউ ওনাকে দেখতে পাচ্ছে না কেন। নিবারণ বাবু ভয় পেয়ে যায়, আর উনি ভাবছে এত পাহারার মধ্যে এই যোগী ভেতরে আসলেন কি করে। মানে ভাবতে ভাবতেই বাবা তার সামনে এসে দাঁড়ায়। দাঁড়াতেই বাবাকে বলেন হাত জোড় করে যে বাবা, আপনাকে আমি চিনি না, আপনি কে? আপনি আমায় বলুন আপনি কে, আপনাকে আমি চিনি না, কিন্তু আমি খুব বিপদের মধ্যে আছি বাবা, আপনি আমায় বাঁচান, আমি মহা বিপদের মধ্যে রয়েছি, কালকে আমার সাজা ঘোষণা হবে, মৃত্যুদণ্ড। বাবা বললেন যে নিবারণ, তুই আমায় ডেকেছিস, তাই আমি তোর রায় নিজে হাতে লিখতে চলে এসেছি। তুই কাল বেকসুর খালাস পাবি, তুই কাল বেকসুর খালাস পাবি, আর এই রায় আমি নিজে হাতে লিখে আসবো। আর তুই আমাকে চিনতে পারলি না বাবা, এতক্ষণ যাকে তুই ডাকছিলি আমি সেই বারদীর লোকনাথ ব্রহ্মচারী। এই বলে বাবা অদৃশ্য হয়ে গেলেন। ঘরে যে লাইট আলো, একটা আলোর দেখা যাচ্ছিল, ঘরময় আলো, সেই আলো অন্তর্হিত হলো। মানে আলো সাথে সাথে বাবাও চলে গেলেন, আলো বন্ধ হয়ে গেল। যখন নিবারণ রায়ের একটু ধাতস্থ হয় ব্যাপারটার সাথে, তখন মনে একটু আশার আলো নিয়ে, অনেকটা মানে একটু না অনেকটাই আশার আলো নিয়ে যে ঘটনা ঘটলো এটা তো অপার্থিব ঘটনা, আনন্যাচারাল ঘটনা, তো মনে অনেক শান্তি নিয়ে সে ঘুমিয়ে পড়ে, জেলের সেলের মধ্যেই ঘুমিয়ে পড়ে। পরের দিন রায় ঘোষণা, সবাই রেডি হয়ে কোর্টে যায়। কোর্টে যখন রায় বেরোয়, সবাইকে অবাক করে দিয়ে নিবারণ রায় বেকসুর খালাস হয়ে যায়। সবাই অবাক হয়ে ভাবে কি করে সম্ভব নিবারণ রায় বেকসুর খালাস হয়ে গেল। শুধু তাই নয়, যে বিচারপতি রায়টা লিখেছিলেন সে নিজে অবাক হয়ে ভাবছে যে এই রায় আমি কি করে লিখতে পারি, মানে এই রায় সেই জজ কি করে লিখতে পারে সেটা ভেবেই সে অবাক হয়ে যাচ্ছে। কিন্তু তখনকার দিনে, এখনকার দিনে সেই সিস্টেম আছে নাকি জানি না, তখনকার দিনে রায় লেখার পর পেনের নেক ভেঙে দিত, ওই যেই রায়টা লেখা হতো সেটাই ধার্য, মানে আসামি বেকসুর খালাস, বেকসুর খালাস। তখনকার দিনে হাইকোর্টই ছিল ধর সুপ্রিম কোর্টের মতো, আমাদের যে দিল্লিতে সুপ্রিম কোর্ট আছে, দেশভাগের আগে হাইকোর্টটাই তখন প্রায় ওই সুপ্রিম কোর্টের মতোই ছিল, মানে ওটাই শেষ রায় ছিল। নিবারণ রায় অবাক হয়ে যায়, সে ভাবতে থাকে যে এত বড় বড় উকিল মোক্তার দাঁড় করিয়ে যে কেস সে হেরে যাচ্ছিল, তার মৃত্যুদণ্ড সাজানা ঘোষণা হতে চলেছিল, বাবার সামান্য কৃপায় সব উল্টে গেল। মনে মনে বাবাকে স্মরণ করে বলেন, জয় বাবা লোকনাথ। জেল থেকে ছাড়া পেয়ে নিবারণ বাবু আর দেরি না করে সোজা বারদির উদ্দেশ্যে রওনা হন। বারদির আশ্রমে গিয়ে বাবার ঘরে বাবার একটা অয়েল পেন্টিং ছিল। বাবা তো তখন দেহে ছিলেন না, বাবা তখন দেহ রেখেছেন। তো বাবার ঘরে একটা বাবার অনেক বড় অয়েল পেন্টিং রাখা ছিল। সেই বাবার ছবিটার দিকে তাকিয়ে অঝরে কেঁদে পড়ে ফেলে, বলে যে এই তো সেই মহাপুরুষ, এই তো সেই যোগী পুরুষ যিনি আমাকে প্রাণে বাঁচিয়েছেন। এত বড় বড় লয়ার লাগিয়ে যে কেস আমি হারতে চলেছিলাম, যে কে হারা কেস বাবার সামান্য কৃপায় সব কিছু ওলট পালট হয়ে যায়। বাবা কোনো সাধারণ যোগী সাধক নন, বাবা যে স্বয়ং ঈশ্বর। কেন ঈশ্বর কথাটা বলেছিলেন জানিস মা?
নিবারণ রায় তো বাবার ভক্ত শিষ্য ছিলেন না, ভক্ত তো শিষ্য তো দূরের কথা, ভক্তও ছিলেন না, আর কখনো 12 দিন আশ্রমে উনি যাননি। কিন্তু বিপদে পড়ে যেহেতু নিবারণ রায় বাবাকে অন্তর থেকে স্মরণ করেছিলেন, অন্তর থেকে, সেই বিপদে বাবা এটা চিন্তা করেননি যে কে তার ভক্ত আর কে তার শিষ্য, আর বাবার কাছে কেই বা আপন আর কেই বা পর। মারে, তোরা দুই ভাই বোন, কেউ কি আমার পর বল মা? সেরকম এই বিশ্ব সংসার বাবার সন্তান, সে যে ঈশ্বরকেই ডাকুক না কেন, যে ইষ্টকেই স্মরণ করুক না কেন, যে দেবতাকেই স্মরণ করুক না কেন, মনে রাখবি আসলে মনে মনে সে বাবাকেই স্মরণ করছেন। কেউ মা কালী ভক্ত হতে পারে, কেউ শ্রীকৃষ্ণের ভক্ত হতে পারে, কেউ দেবী দুর্গার ভক্ত হতে পারে, বাবা মহেশ্বরের ভক্ত হতে পারে, কেউ বাবা, যেমন আমি বাবা লোকনাথের ভক্ত, একজন সাধারণ ভক্ত। সেরকম যে যাকেই পুজো করুক, এটা বুঝতে হবে they are all is one. যেই কালী, তোদের যেমন আমি বলি, যেই কালী সেই কৃষ্ণ, সেই দুর্গা, সেই মহেশ্বর, সেই বাবা লোকনাথ। তোদের তো মাঝে মাঝে বলি, এটা বুঝতে হবে যে they are all is one. যতদিন বেঁচে ছিলেন এই কথাটা নিবারণ বাবু প্রতিটা মানুষকে, তার চেনা শোনা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারাই ছিলেন, যাদের সাথেই তার দেখা হয়েছে, সবাইকে বলেছেন যে বাবা যে কথাটা বলে গেছিলেন যে রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমায় স্মরণ করিস, আমি রক্ষা করব। দেখ মা, বাবার কাছে কে আপন আর কে পর, এই পৃথিবীতে প্রতিটা অনুপরমাণুই বাবার সন্তান। মানে আমি যেহেতু বাবার ভক্ত, সাধারণ ভক্ত শিষ্য, আমার চিন্তা ভাবনায় এটুকুই বুঝি, এই পৃথিবীর প্রতিটা অনুপরমাণুই বাবার সন্তান, প্রতিটা জীব জন্তু বাবার সন্তান। মানে যত বলবো বাবার কথা না মা, তোরা তত বুঝতে পারবি যে বাবা কি ছিলেন। বাবা বলেছিলেন যে তোরা ভাবিস না যে আমি মারা গেছি, এই দেহটা শুধু নষ্ট হবে, বিনাশ শুধু এই দেহটার আছে, আমার বিনাশ নাই, আমার শ্রাদ্ধ নাই, আমি নিত্য পদার্থ। যখন যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অসুবিধায় পড়ে আমাকে স্মরণ করিস, আমি রক্ষা করব।
আর সেই কথা বাবা এখনো অক্ষরে অক্ষরে পালন করে চলেছে। আর আমাদের মতো অগণিত সাধারণ ভক্ত শিষ্যদের রক্ষা করে চলেছে। জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ।